হ্যালো বন্ধুরা, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে একটি লেটেস্ট আপডেট কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার যে তালিকা বা প্রধানমন্ত্রী আবাস প্লাসের যে তালিকা, সেটা কিন্তু উনত্রিশ তারিখে প্রকাশিত হয়ে গেছে অনলাইনে এবং তিরিশ বা একত্রিশ তারিখ বা উনত্রিশ তারিখে অনেকে কিন্তু অনলাইন থেকে চেক করার পরেও তাদের যে নাম সেটা কিন্তু লিস্টে ওঠেনি বা নো ডাটা ফাউন্ড দেখিয়েছে। অনেকে কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে যাদের বাকি রয়েছে নাম উঠতে তাদের কতদিনের মধ্যে নাম উঠবে বা কবে উঠবে এবং কবে থেকে ফার্স্ট বা প্রথম কিস্তির টাকাটি দেওয়া হবে এই প্রধানমন্ত্রী আবাস প্লাস নতুন বাড়ির জন্য। তো এই বিষয়টা নিয়ে যে আপডেটটি এই ভিডিওর মাধ্যমে দেবো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে স্পষ্ট আপনারা বুঝতে পারবেন। তো আপডেট অনুযায়ী যেটা বলা হয়েছে, আবাস প্লাস প্রকল্পের এগারো লক্ষ বাড়ি নব্বই দিনে তৈরির নির্দেশ। আবাস প্লাস প্রকল্পে রাজ্যে তৈরি হবে এগারো লক্ষ ছত্রিশ হাজার চারশো অষ্টআশিটি বাড়ি। এগুলির অনুমোদন দিতে হবে আগামী দুদিনের মধ্যে এবং তৈরির কাজ শেষ করতে হবে মার্চের মধ্যেই। জেলা প্রশাসনগুলির তরফে এখনও তিরাশি পয়েন্ট পাঁচ শতাংশ বাড়ির অনুমোদন বাকি ছিল। কাজের অগ্রগতি নিয়ে আলোচনা বৈঠক হয় বুধবার। মুখ্য সচিব হরিকৃষ্ণ ত্রিবেদীর নির্দেশ, অনুমোদন প্রদান সহ গৃহ নির্মাণের কাজ নব্বই দিনের মধ্যেই শেষ করতে হবে। এজন্য প্রতিটি জেলাকে পঁচিশ দফার নির্দেশিকা পাঠিয়েছেন পঞ্চায়েত দপ্তর থেকে। তার মধ্যে উল্লেখযোগ্য, আগামী তিন মাস দশ থেকে পনেরো তারিখের মধ্যে প্রতিটি নির্মীয়মান বাড়ির কাজের অগ্রগতি খতিয়ে দেখতে হবে। প্রতিটি ব্লকে উপভোক্তাদের সহযোগিতা করতে একটি করে কন্ট্রোল রুমও খোলার নির্দেশ দেওয়া হয়েছে। আবাস বন্ধু ও ভিলেজ রিসোর্স পার্সনদেরকেও কিন্তু বাড়ি বাড়ি গিয়ে প্রদর্শন করতে হবে। এছাড়াও প্রয়োজনে সাহায্য করবেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এবং ব্লকের খরচের উপরে কিন্তু নজর রাখবেন জেলা শাসকরা। নির্দিষ্ট সময়ের আগেই কাজ শেষ হলে দেওয়া হবে বিশেষ ভাতা। বাড়ি তৈরির সামগ্রী সরবরাহ এবং আধার সংক্রান্ত সমস্যার নিষ্পত্তি করবে জেলা প্রশাসন। নির্মীয়মান বাড়িতে দেওয়া হবে স্তরভিত্তিক জিও ট্যাগিং। তবে জানুয়ারির শুরুতেই উপভোক্তাদের নিয়ে বৈঠক করে তাদের সমস্ত নিয়ম জানাতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। তো এই আপডেটস অনুযায়ী স্পষ্ট কিন্তু দুই একটি কথা বলা হচ্ছে যে নতুন করে পঁচিশ দফা কিন্তু নির্দেশিকা পাঠানো হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে এবং আগামী নব্বই দিনের মধ্যেই এই বাড়ির কাজটি কিন্তু শেষ করতে হবে এবং এই জানুয়ারি মাস থেকেই কিন্তু নতুন বাড়ির কাজ শুরু হবে, অর্থাৎ প্রথম কিস্তির যে টাকা সেটা কিন্তু আপনারা পেতে শুরু করবেন এই জানুয়ারি মাস থেকে। এবং প্রত্যেকটা কাজের উপরে কিন্তু নজর রাখবেন বাড়িতে বাড়িতে গিয়ে ভিআরপি যারা রয়েছেন তারা, এবং এই কাজে প্রয়োজনে সাহায্য করবেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল, যাদের বিশেষ করে এই সমস্ত তথ্যগুলো জানা ছিল কবে থেকে কাজ শুরু হবে বা কবে থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বা যাদের নাম লিস্টে ওঠেনি তাদেরও বা কতদিনের মধ্যে লিস্টে নাম উঠবে, এই সমস্ত আপডেটটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে স্পষ্ট জানিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী এমন ভিডিওর লেটেস্ট আপডেটগুলি পেতে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।